ভাই এই যে বউ।
এই স্বল্প কথা কয় কে?
Rolling action.
বকুল থাকবে তো মেকআপের সমস্যা আছে, তুমি খাওয়া দাওয়া করে
যাই।
রোল অ্যাকশন।
রোলিং
আমার আবার ঘুম আসতেছে না ভাইয়ের জন্য। আর ভাবি তুমি একটু বাইরে বইলো, সকালবেলা আমার আবার টাকা লাগবো। আচ্ছা আমি যাই ঘুমাই, ভাই আসলে একটু কইও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা আসলে কমনে।
তুমি রোল না তো তুমি
যাই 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 যাই। আর সবাইকে কথা কয় না ভাইয়া, সবাই সাইলেন্ট।
রোলিং
এই
রোলিং বকুল ভাই।
অ্যাকশন।
আচ্ছা ভাবি, আমার আবার ঘুম আসতেছে না ভাইয়ের জন্য।
তুই তোর টাকার কথাই চিন্তা করতেছিস, সকাল থেকে তো তোর বাড়ি রিক্সা নিয়ে।
রোলিং।
এই বলে
অ্যাকশন।
থাকবে তো মেকআপের সমস্যা আছে, তুমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দাও, আমি একটা না ওই পাড়া থেকে আসি।
যাই।
দেন আপনার দেন।
আরে কাছ থেকে
দাঁড়ান দাঁড়ান। Rolling action.
ভাই এই যে বউ।
এই স্বল্প কথা কয় কে?
Rolling action.
বকুল আমার বউরে ছেড়ে দে কই দিলাম।
এই চুপ।
এক আট
দেখেন, হ্যাঁ তিন তিনজন দেখেন হাইসেন না, হ্যাঁ রাগ খুব রাগ করতেছে। হুম ওকে, আমি তো গেছিলাম আমার পয়সা।
দাঁড়াও,
না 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 না, হয়নি হয়নি হয়নি।
কে?
আমার এই যে তো।
এই তুমি তো না এই দেশটা ক্যামেরা বন্ধ করছে
না, ক্যামেরাটা বন্ধ করছো কে? রুমটা বন্ধ করছো কে? না।
তুই কাটতেছে থাকে।
ভাই।